আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে আমার এই নিউজটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আলোচনা করব আমাদের সাবেক নির্বাচন কমিশন দুইজনকে নিয়ে, হাবিবুল আউয়াল এবং হুদা সাহেবকে নিয়ে। আপনারা জেনে থাকবেন, গত দুদিন আগে ওনারা দুইজন বিতর্কিত নির্বাচনের জন্য অ্যারেস্ট হয়েছেন, পুলিশ অ্যারেস্ট করেছে এবং ওনারা দেশেই পালিয়েছিলেন। তো এখন এই চুরিটা, এই ভোট চুরিটা, ভোট ডাকাতি এবং নিশিরাতের ভোট যেটাই বলেন না কেন, এটা করেছিল কার জন্য? আওয়ামী লীগের জন্য। এখন আওয়ামী লীগের প্রধানকে শেখ হাসিনা। তো শেখ হাসিনা যদি চুপ থাকে, এটা কিন্তু বেমানানসই হয় এবং তারা কিন্তু যদি শেখ হাসিনা যদি প্রতিবাদ না করে তাহলে কিন্তু এটা মানায় না। সেই কারণে শেখ হাসিনা আমাদের সাবেক যে এমপি আছেন আরাফাত সাহেব, ওনার সাথে একটা কনভারসেশন করেছেন, ফোনালাপের মাধ্যমে ফোনালাপ করেছেন এবং সেই ফোনালাপটি আরাফাত সাহেব তার ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়েছেন। আসলে এটা তো ফোনালাপ ফাঁস না, এটা পরিকল্পিতভাবে ফোন রেকর্ড করে, মানে ভয়েস রেকর্ড করে পরে ইউটিউবে ছেড়ে দেওয়া হয়েছে। বিগত দিনে এরকম কিন্তু অনেক ফোন আলাপ ফাঁস হয়েছে। এটা কিন্তু অনিচ্ছাকৃত না, ইচ্ছাকৃত। শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবেই বাংলাদেশের জনগণকে সে যে নির্দোষ, সে যে চুরি করে নাই, সে যে অন্যায় করে নাই, এটা বোঝাতে চায় এবং সেজন্যই এই ফোন আলাপগুলি করে ফাঁস করে দেওয়া হয়। তো তিনি আসলে একাধিকবার বলেছে যে আমি কোনো খুনের সাথে জড়িত না, আমি কোনো হত্যার সাথে জড়িত না, আমি নির্বাচন সুষ্ঠুভাবে করেছি, এটা কিন্তু সে দাবি করে। এবং এখন যে ইউনূস সাহেব যা কিছু করতেছে এটা কিন্তু অন্যায় করতেছে, উনি এই কথাই বলে। এখন বাংলাদেশের জনগণ হচ্ছে 18 কোটি প্লাস, যার বুঝ ব্যবস্থা আছে, যে মোটামুটি মানে সাধারণ জ্ঞান রাখে, যে মোটামুটি ভালো মন্দ বোঝে, সেও জানে যে এখানে অপরাধী কে, আওয়ামী লীগ অপরাধী না অন্য সকল দল অপরাধী। আপনারা যে স্বৈরাচারী করছেন, আপনারা যে বাকশাল কায়েম করতে চেয়েছিলেন, আপনারা মানুষের সাথে যে জুলুম অত্যাচার করেছেন, এটা একটা শিশু বাচ্চারাও জানে যে আওয়ামী লীগ কী ধরনের লোক। এখন কিছু কিছু ব্যাপারে তো আপনারা প্রমাণিতই, এবং আপনি যে 5ই আগস্টের আগে জুলাই মাসে যে পুলিশকে নির্দেশ দিয়েছিলেন খুন করার জন্য, ছাত্রদেরকে হত্যা করার জন্য, এটা তো সেই পুলিশের তরফ থেকেই জানা গেছে এবং পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তারাই বলেছেন, বা এটা তো প্রমাণিত। এখানে তো আপনি সাধু সাজার কিছু নাই। আপনি এই 16-17 বছর একটানা ক্ষমতায় থেকে মানুষকে জ্বালিয়েছেন, নির্যাতন করেছেন, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছেন। এখন বিদেশ বসেও আপনি একই অবস্থা করতেছেন, মানুষের শান্তি আপনি হরণ করতেছেন। আবার আপনি কি বলতেছেন যে ইউনূস সাহেব সে সুদখোর, সে দুর্নীতিবাজ, আরে ইউনূস সাহেব যদি সুদখোর হয়, আপনি যে দেশের ভঙ্গুর অবস্থা রেখে গেছেন, সেই ভঙ্গুর অবস্থাকে কিন্তু উনি মোটামুটি একটা ভালো পর্যায়ে নিয়ে আসছে এবং দ্রব্যমূল্যের দাম আপনি যে গেছেন তার থেকে কিন্তু এখন আর বাড়ে নাই, বরঞ্চ কিছু কিছু পণ্যের দাম কমছে। এবং বিগত দিনে, বিগত আপনার আমলে যতটা ঈদ ছিল, যতটা কোরবানি মানুষ করেছে, এইবার স্বতঃস্ফূর্তভাবে বাসের টিকিট থেকে শুরু করে রেলের টিকিট, লঞ্চের টিকিট, সকল কিছু কিন্তু মানুষের নাগালের ভিতরেই ছিল এবং সিন্ডিকেট কিন্তু মানে অনেকটা নিয়ন্ত্রণে আসছে। এখন যে সব সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসছে সেটা বলবো না, অনেকটাই নিয়ন্ত্রণে আসছে, যেটা আপনি থাকলে আরও দ্বিগুণ হতো। তাহলে এগুলা কিন্তু ইউনূস সাহেবের সফলতা। যাই হোক, আমি এক কথা থেকে আরেক কথা যাচ্ছি, আমার আলোচ্য বিষয় সেটা না। আমার আলোচ্য বিষয় হচ্ছে এই যে নুরুল হুদা সাহেবকে কেন জুতা মারা হলো, কেন সম্মানী ব্যক্তিকে আঘাত করা হলো, কেন আইন নিজের হাতে তুলে নেওয়া হলো, এই ব্যাপারে উনি বিচার চেয়েছেন। আপনি কি বিচার চাওয়ার যোগ্য? আপনি কি বিচারের কিছু বোঝেন? আপনি তো বোঝেন এক নয়তন্ত্র। কারণ আপনি আপনার পুলিশ বাহিনী দিয়ে, আপনার সকল প্রশাসন দিয়ে বিএনপির উপরে, আদার্স যারা দল ছিল, জামাত ছিল, শিবির ছিল, সকলের উপর যে আপনি অন্যায় অত্যাচার করেছেন, এখন আপনি আইনের কথা কেন বলেন? আপনি যদি আইন 1%ও মানতেন, তাহলে কিন্তু আজকে আপনার পালিয়ে বেড়াতে হতো না। আর আপনার নেতাকর্মীরা, একবার তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু পালিয়ে আছেন, এটা কিন্তু আপনার অপরাধের কারণেই। তা আপনি চিন্তা করে দেখেন যে আপনার মুখে এসব নীতিকথা মানায় না, আপনি এগুলি বইলা মানুষকে বিভ্রান্তের ভিতর ফেলাইয়েন না। আর হুদা সাহেবকে এবং হাবিবুল আউয়াল সাহেবকে আপনি বলছেন যে ওনাদের কোনো দোষ নাই, ওনাদের দোষ অবশ্যই আছে। কেন? ওনারা হায়ার এডুকেটেড পারসন, ওনারা একটা মানে ভালো উচ্চশিক্ষিত লোক, কেন আপনার পা চাটবে? আপনি একটা ভুল ইনফরমেশন দিবেন, তাকে কিছু টাকা ধরিয়ে দিবেন, তাকে বাড়ি গাড়ি দিয়ে দিবেন, তাকে আদার্স যত রাষ্ট্রীয় ফ্যাসিলিটিস আছে সেগুলি দিবেন, আর আপনি তাকে বলবেন যে ঠিক আছে, ভোট ডাকাতি করো আর এইটার রেজাল্ট আমার দিকে পজিটিভ করে দাও, আর সে দিবে। তাহলে সে তো আপনার থেকে অপরাধী। সে যদি তখন না বলতো, আপনি তার জায়গাতে অন্য কাউকে নিতেন, অন্য কাউকে নিলে সে ওই কাজ করতো, ঠিক আছে। কিন্তু এই যে হাবিবুল আউয়াল সাহেব এবং হুদা সাহেব, তারা তো আর বিতর্কিত হইতো না, তারা তো আর বিতর্কিত হওয়ার কোনো চান্স ছিল না। এভাবে যদি বাংলার জনগণ এবং যারা এই পর্যায়ের লোক ছিল সকলে যদি আপনার প্রতিবাদ জানাইতো আপনাকে যে এটা আমরা করতে পারবো না, তাহলে আপনি কিন্তু স্বৈরাচারী হতে পারতেন না কোনোভাবেই।
সবাই যাতে ভালো হতো। তাহলে এখন আপনার সাথে থেকে তারা যারা স্বৈরাচারীতে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আপনাকে দীর্ঘদিন ক্ষমতায় রেখেছে, আপনি তো পালিয়ে গিয়ে বেঁচেছেন, এখন তাদের শাস্তি তারা ভোগ করবে না? এটা তো স্বাভাবিক ব্যাপার, তাদের শাস্তি তাদের ভোগ করতেই হবে। তা সেক্ষেত্রে এটা কিন্তু একবারে যুক্তিযুক্ত। এবং আপনি বলেছেন যে আওয়ামী লীগের লোকের কয়েকশো লোক খুন করা হয়েছে, কয়েকশো লোকের হাত পা কেটে দেওয়া হয়েছে, মানলাম এটা। বাংলাদেশে তো বিভিন্ন সময় রাজনৈতিকভাবে দ্বন্দ্ব হয়, আপন ভাই আপন ভাইকেও খুন করে, চাচা ভাতিজাকে খুন করে, বাপ ছেলেকে খুন করে, এটা কিন্তু একটা প্রচলিত নিয়ম। তাই সেক্ষেত্রে আপনি যাওয়ার পর 5ই আগস্টের পরে যে খুন খারাপি হয়েছে সব কিন্তু রাজনৈতিক ইস্যু না। তারপরে ধরে নিলাম আপনার কথা রাইট, তাহলে আপনার ওবায়দুল কাদের সাহেব এবং আপনি কিন্তু বলেছেন যেদিন আওয়ামী লীগ ক্ষমতা হস্তান্তর করবে সেদিন একদিনে 5 লক্ষ লোক মারা যাবে। তার মানে আপনারা জানেন যে আপনারা কি পরিমাণ অন্যায় করেছেন, কি পরিমাণ অপরাধ করেছেন এবং আপনাদের শাস্তি জনগণ কিভাবে দেবে। এখন সেই হিসাব করতে গেলে এতদিনে কিন্তু আপনাদের মিনিমাম, আপনাদের কথা অনুযায়ী 20 লক্ষ লোক মারার কথা, কিন্তু সেখানে আপনি বলছেন 1000 লোক মারছে। তাহলে চিন্তা করেন যে আপনাদের থেকে তারা কত ভালো, বিএনপি এবং আদার্স দলগুলি কত ভালো। যদি এই জায়গাতে আপনারা থাকতেন কি হতো, 5 লাখ না, ওই একদিনে 10 লক্ষ লোক আপনারা কিন্তু মেরে ফেলতেন। এবং তাকে যদি না পেতেন, তার হলো আত্মীয় স্বজন পান, শ্বশুরবাড়ির লোকজন পান, তার ওয়াইফকে পান, তার ছেলে মেয়েকে পান, যাকে পান তাকে মারতেন। এটা কিন্তু সিনেমা স্টাইলে আপনারা কিন্তু ঠিকই করতেন। মনে নাই সেই লগি বৈঠার কথা? সাধারণ যাত্রীরা রাস্তা দিয়ে যেতে পারে না, আপনাদের লগি বৈঠার পিটানে মারা গেছে। তাইলে অন্যায় করছে একজন, মরল আরেকজন। তা আপনারা তো সেই অবস্থা করে ফেলতেন, যেটা বিএনপি এবং জামাত আজও পর্যন্ত করেনি। যতটুকু করেছে এটা আমি বলবো যে 0.00% আপনাদের তুলনায়, আপনারা সেখানে 100% করতেন। অতএব এরকম বিবৃতি দিয়ে কোনো লাভ নেই। আপনি বয়স হয়ে গেছে, তা এখন হয়তো আপনার একটা মানুষ গড়ায়ও কিন্তু মানুষের 60-65 বছর, তো সেক্ষেত্রে আপনার অলরেডি 80-85 হয়ে গেছে। আপনি এখন কিন্তু বেঁচে আছেন বোনাসের উপরে। এখন আপনার প্রতি যে অভিযোগ আছে, আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশে এসে ধরা দেন এবং আইনকে মেনে নেন, আইন আদালত যেটা হবে সেটা আপনি মেনে নেন। তারপর যদি কখনো এখান থেকে আপনি উত্তীর্ণ হতে পারেন, তখন আপনি আবার রাজনীতিতে ফিরেন, না হলে আপনি চুপচাপ থাকেন। আপনি এভাবে মানুষকে বিভ্রান্তির ভিতর ফেলেন না। আর আপনার যা নেতাকর্মী আছে, আপনার তো নিজস্ব আত্মীয় স্বজন যারা আছে, ভাই ব্রাদার, সকলকে তো আপনি পালিয়ে যেতে সাহায্য করেছেন এবং তারা কিন্তু বাংলাদেশে নেই। এখন সাধারণ কিছু অবলা নেতাকর্মী আপনার আছে, সেই অবলা নেতাকর্মীকে আপনি এরকম বিবৃতি দিয়ে মাঠে নামাবেন, তারা পিটান খাবে, তারা মার খাবে, তারা তো জেলে যাবে। এটা কেন? আপনি কি জানেন না যে আপনার অপরাধ কতটুক? আপনার যতটুকু অপরাধ আছে তাতে আপনার এটার কোনো ক্ষমা নাই আপনার শাস্তি না হওয়া পর্যন্ত। অতএব আপনি কিন্তু এই ব্যাপারে সতর্ক, এরকম আর ভিডিও বার্তা দিবেন না। আর আপনার ছেলে জয়, উনি কিন্তু সেনাবাহিনীর প্রধানকে গালি দিয়েছিল। এখন চিন্তা করেন সেনাবাহিনীর প্রধান আপনার জন্য কতটুকু করেছে। ওই দিন যদি আপনি ধরা খেতেন, আপনার তো লাশও খুঁজে পাওয়া যেত না। আপনার হাড্ডি মাংস এক পিস এক পিস করে কিন্তু জনগণ নিলেও কিন্তু জনগণ বাগে পেত না, মানে আপনার অস্তিত্ব থাকতো না কিন্তু। তাই সেখান থেকে আপনাকে বাঁচিয়ে দিয়েছে এবং আপনি যে কথা দুই চারটা বলতেছেন এটা কিন্তু ওনার কারণেই, ওনাকে আপনি ধন্যবাদ জানিয়েন। আর এরকম ভিডিও বার্তা থেকে সতর্ক থাকবেন। বাংলাদেশের মানুষকে আর উস্কিয়ে দেন না। আমরা বাঙালি জাতি বর্তমানে খুব ভালো আছি, হয়তো সামনে আরও ভালো থাকবো। আপনি রাজনীতি করতে পারেন আর না পারেন, আপনি চুপ থাকেন। আর যদি আপনার রাজনীতি কথা করার ইচ্ছা হয়, তাহলে আপনি এসে আইনের কাছে আত্মসমর্পণ করেন, আপনাদের বিচার হোক, তারপরে আওয়ামী লীগ দল নির্বাচনে আসুক। আমরাও চাই আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কিন্তু উল্টাপাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করার দরকার নাই। যাই হোক দর্শক শ্রোতা, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না, অনেকক্ষণ কথা বলে ফেললাম। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।